Ramnavami ঘিরে রাজ্য জুড়ে কড়া নিরাপত্তা, একাধিক এলাকাকে স্পর্শকাতর হিসেবে চিহ্নিত পুলিশের। স্পর্শকাতর এলাকাগুলিতে মোতায়েন থাকছে বিশেষ অফিসার। এডিজে আইন শৃঙ্খলা দপ্তর থেকে তালিকা প্রকাশ করা হয়েছে এবং কোন কোন এলাকা স্পর্শকাতর তা উল্লেখ থাকবে তালিকাতেও। তালিকায় হাওড়া শহর ও গ্রামীণ, ব্যারাকপুর, চন্দননগর, শিলিগুড়ি, মালদা, ইসলামপুর এবং কোচবিহার রয়েছে এবং এই জেলাগুলিতে থাকবে বিশেষ নজরদারি। Ramnavami ঘিরে রাজ্য জুড়ে রয়েছে কড়া নিরাপত্তা। শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতেও থাকছে পুলিশের বিশেষ নজরদারি। তালিকায় রয়েছে মালদা, ইসলামপুর থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা, কোচবিহার এবং এই সমস্ত স্পর্শকাতর এলাকাগুলিতে মোতায়েন থাকছে বিশেষ বাহিনী। ইতিমধ্যে Ramnavami কে কেন্দ্র করে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে এবং তারই মাঝে পুলিশের সতর্কবার্তা এবং একাধিক এলাকায় কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। স্পর্শকাতর এলাকাগুলিকে চিহ্নিত করে সেখানে বাহিনী মোতায়েন করছে পুলিশ। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অংশুমান চক্রবর্তী। অংশুমান, Ramnavami র কে কেন্দ্র করে রাজ্য জুড়ে কড়া নিরাপত্তা, শিলিগুড়ির কি ছবি?
দেখো, শিলিগুড়িতে কিন্তু কড়া নিরাপত্তা আয়োজন করেছে। আজ সকালবেলায় উত্তরবঙ্গের আইজি রাজেশ যাদব তিনি কিন্তু শিলিগুড়ি পুলিশ কমিশনারের পদস্থ কর্তাদের একটা উচ্চ পর্যায়ে বৈঠক করেন এবং বৈঠক শেষে তিনি জানিয়েছেন যে Ramnavami শান্তি শৃঙ্খলা বজায় রাখতে অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হবে এবং শহর জুড়ে বিভিন্ন জায়গায় সিসিটিভি এবং ড্রোন ক্যামেরার মাধ্যমে নজরদারি চালানো হবে এবং বিশেষ করে যাতে কোনো রকম শান্তি শৃঙ্খলা অবনতি না হয় সেই জন্য কিন্তু আলাদা করে র্যাব এবং রাজ্য পুলিশের প্রচুর পুলিশ কর্মী মোতায়েন করা হবে এবং Ramnavami উপলক্ষে রাজ্যের নির্দেশ মতো ইতিমধ্যে সমস্ত পুলিশ কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। এক কথা পরিষ্কার যে Ramnavami উপলক্ষে যে শান্তি শৃঙ্খলা যে বজায় থাকে সেই জন্য কিন্তু পুলিশ সর্বদাই প্রস্তুত। তার জন্য ইতিমধ্যেই তারা কিন্তু বিভিন্ন Ramnavami যারা শোভাযাত্রা বের করবেন সেই শোভাযাত্রার কমিটিগুলোর সঙ্গে কথা বলে তাদের জন্য বিভিন্ন রুটগুলো নির্দিষ্ট করে দেওয়া হয়েছে এবং সেই রুটের বাইরে কোনো শোভাযাত্রা কিন্তু অন্যত্র যাওয়া দেওয়া হবে না, সেই কথা কিন্তু তিনি পরিষ্কার করে জানিয়েছেন।
হুম, বেশ, ধন্যবাদ অংশুমান।